দর্শক ভাইয়েরা, আমি হাজির হয়েছি নয়াপাড়া বিনোদন থেকে। আমি সাংবাদিক মোহাম্মদ আদিল, আমার সাথে ক্যামেরাম্যান আছে রুবেল ভাই। আমি আপনাদের দেখাবো নয়াপাড়া বিনোদন থেকে এলাকার পরিস্থিতি। চলেন দেখাই এলাকার পরিস্থিতি। ওই যে দেখা যাচ্ছে একটা কৃষক, আমরা তার সাথে কথা বলে আসি একটু। এই তো আমরা এসে পড়েছি কৃষক ভাইয়ের কাছে। দেখি এই ফসলটার নাম কি। কৃষক ভাইয়ের কাছে আমরা প্রায় চলে আসি, দেখি কৃষক ভাই কি বলে। আসসালামু আলাইকুম ভাই, আমাদের দর্শকের সম্পর্কে কিছু বলেন। আপনি যে এই গরমের ভিতর কাজটা করতেছেন, আপনার কিরম লাগতেছে অনুভূতি, তাই একটু দর্শক ভাইকে জানিয়ে দেন।
কইরে কুদালটা নিয়ে আইসো, কুদালটা দে বাইরে। ভাই দেখুক ওদের ভিতরে অনুভূতি কেমন। গরম মধ্যে ফাইলিম করে আইসেন।
দেখুন দর্শক ভাইয়েরা, এই কৃষক ভাইটা গরমের ভেতর কাম করতে করতে উত্তেজিত হয়ে গেছে। আপনারা কিছু মনে করবেন না, আপনাকে ধন্যবাদ, উত্তেজিত হবেন না। আমরা এখন অন্য কিছু বিষয় দেখতাছি কি কি ব্যাপার স্যাপার আছে। ভাই, আপনি যেহেতু ফসল আবাদ করেন, আপনার ভবিষ্যতে মতলব কি একটু আমাদের দর্শককে জানিয়ে দিন। কি গৃহস্থী করলে কিরকম টাকা পয়সা আসে, মনে কেমন ফুর্তি আসে, সেটা একটু মানুষকে জানিয়ে দেন।
আমার মনের মধ্যে তেমন কোনো আশা নাই, সামনে বছর এই বেগুন বেচে এমপি পথে দাঁড়াইতে চাই।
এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের আশাটা খুব বড়। দেশের এমপি হলে আপনি কি কাজ করতে চান তা দর্শক ভাইকে একটু জানিয়ে দিন।
এই তো আমি দাঁত ভাঙ্গা ব্রিজের নিচ দিয়ে আর একটা ব্রিজ করে দিব, যাতে প্রেমিক প্রেমিকারা সুস্থভাবে চলাফেরা করতে পারে।
ভাই, তাহলে তো আপনার মনে অনেক বড় বড় আশা। আপনি আপনার কাজ করেন, আমরা একটু সামনের দিকে আগাই। দর্শক, এই তো আপনারা দেখলেন ভাইটির মনে কত বড় বড় আশা। ভাইটি ভবিষ্যতে এমপি হয়ে বড় বড় কাজ করবে। ওই যে আমরা দেখতে পাচ্ছি আরেক ভাই, সে অনেক বড় কাঁঠালের কৃষক। কাকা, এই ফলটার নাম কি রাখছেন?
এই বাংলাদেশের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে, এই দুইটা দেশের মধ্যে একটা গাছই আছে।
এই এক একটা ফল আপনি কয় টাকা করে রাখতেছেন?
হায় হায়, আবার হাত দিছ। এই মালটা কানাডা, রাশিয়া 2 বছর ধরে অর্ডার দিয়ে রাখছি।
কাকা, কোন কি 2 বছর আগে অর্ডার দিয়ে রাখছে? হাই হাই, আপনার ফলের এত চাহিদা।
এই দেখো একটা ফলই আছে, ভারতের প্রধানমন্ত্রী আমার রিকোয়েস্ট করতেছে ফল নেওয়ার জন্য, আমি রিজেক্ট করে দিতাছি।
তাহলে তো আপনার এই ফলের অনেক চাহিদা, তাহলে আমি আসি।
হাই রে, কি দিন কালাইলো। সেদিন মুদ্রার পাইছি, সে মুতের ভিডিও করে ছাইরে দিছে।
ওই যে একটা কাকুকে দেখা যাচ্ছে। কাকু, আপনার একটা আমরা ইন্টারভিউ নিব।
তোমার হাতে ওটা কি? ওইদিকে আবার ক্যামেরা কে?
না মানে আমরা এলাকায় ঘুরে ঘুরে দেখতাছি কোনো কি হইতাছে।
তোমার না সিনা সিনা নাকতাছে আমার।
ইয়া তো সেই লোক দেখা যায়। ইয়াল্লা, আমি তো এদিনকে এই লোকটারে ভাইরাল করে দিয়েছিলাম।
তোমার হাতে ওটা কি? আবার ক্যামেরা কে উনু?
ইয়াল্লা, কাকা তো আমার চিনে হালাইছে, সময় থাকতে পালাই।